হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি আমার আরও একটি নতুন ভিডিওতে। আমার আজকের ভিডিওতে আলোচনা করব কুমিল্লা চাঁদপুর রুটের নয়া অপারেটর AIDI ENTERPRISE নিয়ে। রসমলাই শহর কুমিল্লা থেকে ইলিশের শহর চাঁদপুরে সার্ভিস প্রদান করার লক্ষ্যে নতুন সার্ভিস হিসেবে আগমন করতে যাচ্ছে AIDI ENTERPRISE। Comilla Chandpur রুটে প্রায় তিরিশ বছরের বেশি সময় ধরে সার্ভিস প্রদান করে আসছে বোগদাদ পরিবহন। এই রুটে অন্যান্য পরিবহনও সার্ভিস প্রদান করেছিল, কিন্তু তারা এখন আর নাই। তো ভিউয়ার্স, চলুন জেনে নিই AIDI ENTERPRISE সম্পর্কে গুরুত্বপূর্ণ কিছু তথ্য। মীর রফিকুল ইসলাম ফাউন্ডেশনের অধীনস্থ পেয়ারা বেগম বৃদ্ধাশ্রম রয়েছে, সেটা পরিচালনার জন্য ব্যয় হবে AIDI ENTERPRISE থেকে উপার্জিত অর্থ। এজন্য আপনারা বাসগুলোতে লক্ষ্য করলে দেখবেন প্রত্যেকটি বাসের গায়ে লেখা আছে অসহায় মানুষের জন্য। বাংলাদেশের স্বনামধন্য body workshop Delco engineering workshop থেকে AIDI ENTERPRISE সবগুলো বাসের বডি করানো হয়েছে। নন এসি বাসের বডি বানানোর ক্ষেত্রে ডেলকোর জুড়ি নেই। বাংলাদেশের নামি দামি স্বনামধন্য ব্যানারগুলো ডেলকো থেকে নিজেদের বাসের বডি বানিয়ে থাকে। তো ভিউয়ার্স, AIDI ENTERPRISE তাদের বাসের মধ্যে যে পেইন্ট অ্যাপ্লাই করেছে, সত্যি বলতে গেলে এটা একটা ইউনিক পেইন্ট, যা আগে কখনোই কোনো বাসের মধ্যে এই ধরনের পেইন্ট লক্ষ্য করা যায়নি। পেইন্টটি আমার কাছে ভালো লেগেছে, এক কথায় সিম্পলের মধ্যে গর্জিয়াস একটি পেইন্ট। AIDI ENTERPRISE তাদের বাসগুলোতে দুই ধরনের শেপ অ্যাপ্লাই করেছে, একটা হলো সিঙ্গেল গ্লাসের ক্লাসিক্যাল শেপ, আরেকটি হলো ডাবল গ্লাসের শেপ। ব্যক্তিগতভাবে আমার কাছে সিঙ্গেল গ্লাসের শেপটা বেস্ট মনে হয়েছে, কিন্তু ডাবল গ্লাসের শেপটা তেমনটা আমার কাছে ভালো লাগে নাই। আপনাদের কাছে কোন শেপটা ভালো লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। বাসগুলোর ফ্রন্ট কি আর বলবো, পুরাই মাখন। এক কথায় আপনার নজর সরাতে পারবেন না বাসগুলোর ফ্রন্ট থেকে। এবার আসি বাসের ইন্টেরিয়র নিয়ে। বাসগুলো মূলত লিল্যান্ড চেসিসের উপর বডি করানো হয়েছে। ইন্টেরিয়র ডিজাইন মোটামুটি ভালোই হয়েছে। বাসগুলোতে সর্বমোট পঁয়তাল্লিশটি সিট দেওয়া হয়েছে। আমরা যতটুকু জানতে পেরেছি, রোড পারমিট সহ নানা রকম জটিলতার কারণে বাসগুলো সার্ভিস দিতে পারছে না। একজন বাস লাভার হিসেবে অবশ্যই চাইব তারা যেন অতি দ্রুত তাদের সমস্যাগুলো সমাধান করে কুমিল্লা চাঁদপুর রুটে সার্ভিস চালু করতে পারে। অনেক অনেক শুভকামনা রইল AIDI ENTERPRISE জন্য। তো ভিউয়ার্স, আজ এই পর্যন্তই। ইনশাল্লাহ নতুন কোনো আপডেট নিউজ নিয়ে হাজির হব আপনাদের সামনে। সবার আগে নিত্য নতুন বাসের আপডেট নিউজ পেতে সাবস্ক্রাইব করে রাখতে পারেন আমার চ্যানেলটিকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।